রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগে আরবের রাজনৈতিক অবস্থা ছিল নৈরাজ্যে ভরা। গোত্রভিত্তিক সমাজে ভেদাভেদি ছিল প্রধান। কলহ, যুদ্ধবিগ্রহ, হানাহানি সবসময় লেগেই থাকত। কোনো সামাজিক বা রাজনৈতিক কেন্দ্র না থাকায় আরব সমাজ ছিল বিভক্ত। নৈরাজ্যপূর্ণ আরবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবিস্মরণীয় রাজনৈতিক বিপ্লব সাধন করেছিলেন তা বিশ্বের ইতিহাসে বিস্ময়কর। সূরা আল ফাতহের ২৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তিনি সেই সত্তা যিনি তার রসুলকে হিদায়াত ও দ্বীনের হক সহ পাঠিয়েছেন, যাতে আর সমস্ত দ্বীনের উপর তিনি একে বিজয়ী করে তোলেন। এই বিষয়ে শুধুমাত্র আল্লাহ তাআলাই সাক্ষী হিসেবে যথেষ্ট। একই দায়িত্বের কথা তিনি সূরা আত-তাওবার ৩৩ নম্বর আয়াতে এবং সূরা আস-সফের ৯ নম্বর আয়াতেও উল্লেখ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি ছিল শুধুমাত্র ইসলামের জন্য। ধর্মীয় চেতনার মাধ্যমে আল্লাহ ভীরু চরিত্রবান মানুষ তৈরি করতে চেয়েছেন তিনি, যেন ধর্মীয় বিধান মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে, তাহলেই সমাজের বর্বরতা ও নৈরাজ্য দূর করা সম্ভব। তার রাজনীতির লক্ষ্য ছিল আল্লাহর পৃথিবীতে আল্লাহর সার্বভৌমত্ব ও তার নির্দেশিত আইন প্রতিষ্ঠা করা। শিক্ষা, অর্থ, সমাজ, সংস্কৃতির সর্বক্ষেত্রেই আল্লাহর বিধান পরিপালনের পরিবেশ সৃষ্টি করা। মানুষে মানুষে বৈষম্য, অনাচার, অবিচার, অন্যায় দূর করে সাম্য, শৃঙ্খলা, ন্যায় বিচার ও সুষম শাসনের ব্যবস্থা করা। যোগ্য ও আল্লাহভীরু নেতৃত্বের মাধ্যমে সমাজ পরিচালনা করা। পরকালীন কল্যাণের পথকে সবার জন্য মসৃণ করে দেওয়া, যেন পার্থিব প্রবঞ্চনার গোলকধাঁধায় মানব জীবন বরবাদ না হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে রাজনীতি করেছিলেন সে রাজনীতির তিনটি প্রধান বৈশিষ্ট্য ছিল: চারিত্রিক ও নৈতিক শক্তি। সকল নবীরই রাজনীতির প্রধান বৈশিষ্ট্য হল তাদের চারিত্রিক ও নৈতিক শক্তি। তাদের নিষ্কলঙ্ক ও দীর্ঘ জীবন যে পরার্থপর পরিচয় বহন করে তা অন্য কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতিতে এই বৈশিষ্ট্য ছিল সমুজ্জ্বল। ফলে তার নিখাদ চরিত্রের প্রভাবকে শুধু রাজনৈতিক কার্যকলাপের দোহাই দিয়ে প্রতিরোধ করা কখনোই সম্ভব ছিল না। উপায় উপকরণের পবিত্রতা। তিনি কোনো অন্যায় ও বিশৃঙ্খলা সৃষ্টি করার মতো উপায় অবলম্বন করে রাজনীতি করেননি। প্রতিপক্ষের সঙ্গে তিনি ব্যক্তিগত আক্রোশ পোষণ করতেন না। চরম শত্রুর সঙ্গেও মানবিক আচরণ করতেন। তারা ইসলামের আদর্শ মেনে নিলে তাদের আগের সব দোষই তিনি মাফ করে দিতেন। উদ্দেশ্যের নিষ্কলুষতা। ইসলামের নেতৃত্ব প্রতিষ্ঠা তার ছিল কাম্য, ব্যক্তি প্রতিষ্ঠা নয়। না হলে তিনি কুরাইশের প্রস্তাব মেনে নেতৃত্ব গ্রহণ করে নিতে পারতেন।
এই তিনটি মৌলিক বৈশিষ্ট্য স্বার্থান্বেষী ও দুনিয়াদারদের রাজনীতি থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথক মর্যাদা দিয়েছে। দিন ইসলামকে সব দিনের উপর বিজয়ী করা সংক্রান্ত যে দায়িত্বের কথা আল্লাহ তাআলা কুরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, তার সবগুলো অবতীর্ণ হয়েছে মদিনায়। মদিনার সময়টি ছিল আল্লাহর বিধান প্রয়োগের সময়। 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্তির সময় মক্কায় যে সময়টুকু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটিয়েছেন, তখন তিনি ছিলেন সম্পূর্ণ নিঃসঙ্গ। জাগতিক উপায় উপকরণ বলতেও তেমন কিছুই তার হাতে ছিল না। তাই তিনি প্রস্তুতি গ্রহণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন তখন। হিজরতের পর তিনি তা ধীরে ধীরে বাস্তবায়ন করে দেখিয়েছেন এই পৃথিবীর মানুষকে।